বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে দেশে এবং প্রবাসে বাংলা ভাষাভাষী সহ যে যেখানে বসবাস করছেন সবাইকে মা টেলিভিশনের মাধ্যমে আমি দেলোয়ার খান সিলেট থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে পুনরায় সালাম আদাব জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ একটি ক্লান্তিকাল অতিক্রম করছে, সবার বাসায় হচ্ছে স্বৈরাচারী হটে এখন আমরা নিরাপদ, আসলে নিরাপদ নয়, আমরা অত্যন্ত নিরাপত্তাহীনতার মধ্যে আছি। যতক্ষণ না পর্যন্ত একটা নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সবাই একটু সাবধানে থাকতে হবে। মব সৃষ্টি করে যে কাউকে যখন তখন ক্ষতিগ্রস্ত, হেয় প্রতিপন্ন, জেল জরিমানা অথবা মৃত্যু পর্যন্ত ঘটানোর সম্ভাবনা থাকে। প্রিয় ভিউয়ার্স, সিলেটে সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন, মামলা পূর্ব বাধ্যতামূলক মধ্যস্থতা বিধান দরিদ্র ন্যায় বিচার পাওয়ার অভাবনীয় সুযোগ সৃষ্টি করেছে। ওনার কথাটা সঠিক, কিন্তু এই বিষয়টা যখনই আসবে তখনই মধ্যস্থতা কারা করে, এখানে কারা মাতব্বর হয়, যার বেশি শক্তি আছে, তার রাজনৈতিক প্রভাব আছে, এরাই এগুলোর মধ্যে মধ্যস্থতা করে। কারণ এরা মধ্যস্থতা করে এখানে ফায়দা লোটার জন্য। সরকার যে চিন্তা ভাবনা আছে ভালো কাজের জন্য, সেটাকে ভিন্নভাবে নিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা। বিগত দিন যেটা আমরা দেখেছি, সাধারণ নাগরিকরা যারা অসহায়, হতদরিদ্র, নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য বিচারবিহীন লম্বা প্রক্রিয়া না গিয়ে যদি মধ্যস্থতা একটা সমাধান, এটা ভালো জিনিস। কিন্তু এরা যখন হস্তক্ষেপ করে তখন বিষয়টাকে অন্যভাবে অন্যভাবে নিয়ে যায়। সেই ক্ষেত্রে এটা কি আরও কৌশলী হয়ে অন্যভাবে নেওয়া যায় কিনা, কারা মধ্যস্থতা করবে, কে করবে না করবে, বিষয়টা যদি মেনশন করা হয় তাহলে বিষয়টা খুবই চমৎকার হয়। আসছে Durga Puja, Maa television, Human Rights Watch Trust Bangladesh এবং সচেতন নাগরিক ফোরাম সিলেটের বিভাগের পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসবে সকল হিন্দু ভাইদের প্রতি, মা বোনদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। আমরা প্রত্যাশা রাখি প্রতি বছরের ন্যায় এবারও দুর্গোৎসব জাঁকজমকপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, অত্যন্ত নিরাপত্তার সাথে আপনারা পালন করবেন। পাশাপাশি সরকার তার নিরাপত্তা বাহিনী দিয়ে আপনাদের এই শৃঙ্খলার সাথে উদযাপন করার নিশ্চিত করবেন। সেই জন্য আবারও মা টেলিভিশনের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। সম্মানিত সুধী, যারা দেখছেন, শুনছেন, পরবর্তী যারা শুনবেন, প্রত্যেকে সুচিন্তিত মতামত দিবেন এবং আপনারা দয়া করে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেটা বলছিলাম, আমরা প্রায় শুনতে পাচ্ছি একে অপরকে রাজনৈতিক দলকে চাপিয়ে দিচ্ছে। সরকার যেখানে, সরকার প্রধান যেখানে নিজে বলেছেন কিছু শক্তি এখনো নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, সেটা কারা বিলম্বিত করার চেষ্টা করে কারা, সেটা আমরা সাধারণ নাগরিক আমরা বুঝি। আমরা চাই অতি দ্রুত একটা নিরপেক্ষ শান্তিপ্রিয় নির্বাচনে সরকার হস্তান্তর করা হোক, তখন দেখা যাবে সরকার ফ্যাসিস্ট হয় না শান্তিপ্রিয়ভাবে চালায়, জনগণ এর ফয়সালা দেবে। আমি আরেকটা সংবাদ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সিলেটের অত্যন্ত সুপরিচিত বাউল অঙ্গনের আমাদের শাহ আব্দুল করিমের অন্যতম শিষ্য বশিরউদ্দিন সরকার, ছোট ভাই, সে ইন্তেকাল করেছে। এই মানবাধিকার সংগঠন Human Rights Watch Trust of Bangladesh এবং সচেতন নাগরিক ফোরাম আমরা শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি যেটা বলবো, যারা বাউল অঙ্গনে যারা তার সহযোগিতা সহকারী সহপাঠী যারা আছেন, আপনারা তার একটা শোকসভা করেন এবং যারা আমাদের তাকে তার শুভাকাঙ্ক্ষী, তার গান পছন্দ করে, তাকে পছন্দ করি, আমাদেরকে আমন্ত্রণ করেন। তার একমাত্র স্ত্রী অত্যন্ত অসহায়, আমরা শুনেছি জীবনযাপন করছেন, আমরা যেন তার পাশে দাঁড়াতে পারি সেরকম একটা ব্যবস্থা আপনারা করেন। প্রিয় মা টেলিভিশন দর্শক বৃন্দ, আমি আপনাদেরকে এতটুকুই বলবো, মা টেলিভিশন সত্যের সন্ধানে অত্যন্ত নির্ভীকভাবে কাজ করে যাচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে মা টেলিভিশন অনেক দূর এগিয়ে গেছে। আপনারা সবাই মা টেলিভিশনের পিছনে থাকুন, তাকে সহায়তা করুন, সুন্দর মতামত দেন। সম্রাট শাহজাহান মা টেলিভিশনের কর্ণধার, সে আপনাদেরকে সর্বাত্মকভাবে আপনার সহযোগিতা চায় এবং আপনাদের মতামতের ভিত্তিতে মা টেলিভিশন এগিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বাংলাদেশ বিনির্মাণে সবার ভূমিকা হোক সত্য ন্যায়ের পক্ষে এবং মা টেলিভিশন তার সঠিক পথে এগিয়ে যাক। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।